সব বিষয়ে পড়াশোনা লাগে রাষ্ট্র চালাইতে ইন্টার হইলেই হবে রাষ্ট্র চালাইতে কোনো পড়াশোনা লাগে না রাষ্ট্র চালাইতে মানে এইচএসি পাস করলেই হয় এবং এই কথাটাই সক্রেটিস দুই বছর আগে বলে গেছে সক্রেটিস বলছেন যে আপনি যখন জাহাজ চালাবেন তখন আপনি যদি ক্যাপ্টেনকে জাহাজ চালাইতে না দেন তাহলে তো যে যে কেউ যে পপুলার যে সবাইকে উদ্বুদ্ধ করতে পারবে সে যদি জাহাজ চালায় সে তো জাহাজ একদম ইয়ের ভিতরে ধ্বংস করে দিবে ডুবাই দিবে তাহলে আপনি জাহাজ চালাবে কে সক্রেটিস পলিসি মেকিং এবং উনি ওনার কথা যে চালাবে তার অবশ্যই দেশ চালানোর বিষয়ে তার জ্ঞান থাকতে হবে কিন্তু আমরা বলি যে না কোনো জ্ঞান লাগবে না কোনো জ্ঞান লাগবে না আমাদের ভোট দিলেই হবে এখন এটা আপনি আপনারা বলেন আপনার এলাকার এমপি যারা প্রার্থী আছে তাদের শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনি জানেন না জানেন না আবার আপনারাই তারে ভোট দিবেন আচ্ছা আবার অনেকে দেখবেন আজকে তাইলে আপনারা সবাই জানবেন হয় দেখবেন ডাক্তার নয় ইঞ্জিনিয়ার নয় অন্য কোনো পেশার সাথে জড়িত ব্যবসায়ী পলিসি মেকিং কে বুঝে যে কি করলে কি হবে কোন আইন দিলে তার পরিণতি কি হবে এই বিষয়ে কার পড়াশোনা করা আছে এদের ওনাদের আমি তো রেসপেক্ট বলছি হয়তো বা অনেকের আছে বাট সিস্টেমটা কি যে পড়াশোনা লাগবে না রাষ্ট্র যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই রাষ্ট্রের জন্য মানে রাষ্ট্র গঠনের জন্য বা রাষ্ট্র পরিচালনার জন্য আমার কি করলে কি হবে কি কোন আইন আচ্ছা আমরা যখন এমপি প্রার্থী তারা কি করবেন তারা আইন পাশ করবে কিন্তু আমরা ভালো মানুষ দেখি একটা ভালো মানুষ হইতেই পারে অনেক অমানিক মানুষ হইতে পারে অনেক ভালো মানুষ হইতে পারে কিন্তু সে তো পলিসি মেকিং বুঝবে না কি আইন করলে কি হবে সেটার তার পড়াশোনা নাই কিছু কথা বলবো আমি জানি বাংলাদেশের আমরা অনেক কিছুই বলি বাট ফিলোসফিক্যাল যেগুলি সমস্যা আছে সেগুলোর বিষয়ে আসলে আমাদের জানা কম যেমন ফর এক্সাম্পল কথার কথা আমরা ইনসাফ চাই ফর এক্সাম্পল আমি চাই না ইনসাফ আমি একদম প্রকাশে বলেছি ইনসাফ চাই না কেন কারণ ইনসাফ বলতে আপনার মাথায় যেটা আসে আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠা করে ফেলবেন আইনি ভিত্তির মাধ্যমে তখন ওই ইনসাফ দিয়ে আপনাদেরকে আমাদেরকে সবাইকে ভরা হবে এটাই ইনসাফ ইনসাফ ইনসাফের সংজ্ঞা কি ওই কথাটার সংজ্ঞা যদি আপনি না দেন তাহলে ইনসাফ দিয়ে আপনাদেরকে নির্যাতন নিপীড়ন করা হবে তো যাই হোক সেটা অন্য আলোচনার বিষয় আজকে আমি যে বিষয়ে কথা বলবো সংক্ষিপ্তভাবে সেটা সেটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে আমি দর্শন বিষয়ে পড়াশোনা করেছি এবং আপনাদের অনেকে আছেন যারা যাদের কোনো কেউ আত্মীয় স্বজন আছে অসুস্থ বিভিন্ন চিকিৎসার প্রয়োজন আমি কি আপনাদের কারো চিকিৎসা করতে পারবো পারবো না কেন পারবো না আমি তো দার্শনিক আমি তো ডাক্তার না আমি তো ডাক্তার বিষয়ে পড়াশোনা করি নাই তো আমি পারবো না ধরেন আপনাদের প্লেন ঠিক করতে হবে তাহলে আমি আপনার প্লেন ঠিক করতে হবে পারব আচ্ছা পারবো না ধরেন আমি প্লেনে উঠলাম আমার বিশটা বন্ধুরা নিয়ে উঠলাম আর আপনারা পাঁচজন আছেন প্লেনে আমি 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 বললাম যে এখন প্লেন চালাবো দিবেন দিবেন পাঁচজন না কিন্তু আমি বললাম আমি তো সংখ্যা বেশি আমার বন্ধু জন আছে তারা পারমিশন আমরা আমাকে বলছে আমি প্লেন চালাইতে পারবো দিবেন তাহলে দুনিয়ার যত কাজ আছে এই জগতে যত কাজ আছে আধুনিক সমাজে যত কাজ আছে সব কিছুর মধ্যে ডোমেইন স্পেসিফিক পড়াশোনা করা লাগে ডোমেইন স্পেসিফিক যে বিষয়ে একটা বিষয় ভিত্তিক বিষয় আপনার অনেক বছর পড়াশোনা করার পরে তারপরে সেই বিষয়ে আপনি কাজ করতে পারেন বলেন তো কোন বিষয়ে কোনো বিষয় ভিত্তিক পড়াশোনা করা লাগে না কেউ বলতে পারবেন রাষ্ট্র চালানো রাষ্ট্র চালাইতে কোনো পড়াশোনা লাগে না রাষ্ট্র চালাইতে মানে এইচএসি পাশ করলেই হয় এবং এই কথাটাই সক্রেটিস দুই বছর আগে বলে গেছে সক্রেটিস বলছেন যে আপনি যখন জাহাজ চালাবেন তখন আপনি যদি ক্যাপ্টেন কে জাহাজ চালাইতে না দেন তাহলে তো যে যে কেউ যে পপুলার যে সবাইকে উদ্বুদ্ধ করতে পারবে সে যদি জাহাজ চালায় সে তো জাহাজ একদম ইয়ের ভিতরে ধ্বংস করে দিবে ডুবাই দিবে তা তাহলে আপনি জাহাজ চালাবে কে সক্রেটিস এর কথা গ্রিক দার্শনিক তো জাহাজ চালাবে ক্যাপ্টেন যে জাহাজ চালাইতে জানে যে ন্যাভিগেশন বুঝে সে জাহাজ চালাবে কিন্তু পলিসি মেকিং এবং উনি ওনার কথা যে চালাবে তার অবশ্যই দেশ চালানোর বিষয়ে তার জ্ঞান থাকতে হবে কিন্তু আমরা বলি যে না কোনো জ্ঞান লাগবে না কোনো জ্ঞান লাগবে না আমাদের ভোট দিলেই হবে এখন এটা আপনি আপনারা বলেন আপনার এলাকার এমপি যারা প্রার্থী আছে তাদের শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনি জানেন না জানেন না আবার আপনারাই তারে ভোট দিবেন। আচ্ছা আবার অনেকে দেখবেন আজকে তাইলে আপনারা সবাই জানবেন হয় দেখবেন ডাক্তার নয় ইঞ্জিনিয়ার নয় অন্য কোনো পেশার সাথে জড়িত ব্যবসায়ী পলিসি মেকিং কে বুঝে যে কি করলে কি হবে কোন আইন দিলে তার পরিণতি কি হবে এই বিষয়ে কার পড়াশোনা করা আছে এদের ওনাদের আমি তো বলছি হয়তো বা অনেকের আছে সিস্টেমটা কি যে পড়াশোনা লাগবে না রাষ্ট্র যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই রাষ্ট্রের জন্য আমার রাষ্ট্র গঠনের জন্য বা রাষ্ট্র পরিচালনার জন্য আমার কি করলে কি হবে কি কোন আইন আচ্ছা আমরা যখন এমপি প্রার্থী তারা কি করবেন তারা আইন পাশ করবেন কিন্তু আমরা ভালো মানুষ দেখি একটা ভালো মানুষ হইতেই পারে অনেক অমানিক মানুষ হইতে পারে অনেক ভালো মানুষ হইতে পারে কিন্তু সে তো পলিসি মেকিং বুঝবে না কি আইন করলে কি পরিণত হবে সেটার তার পড়াশোনা নাই তো এই জন্যই আমি মনে করি আমাদের এবং এটা শুধু ওই আগের দুই হাজার পাঁচশো বছর আগের দার্শনিক না আধুনিক সময়ে আমেরিকান দার্শনিক খুব আমেরিকান খুব সম্ভবত জাস্টিন বেরেট ওরাও বলছে যে আমেরিকায় যারা ভোট দেয় তারা তাদের এলাকার মানুষই সেভেন্টি পার্সেন্ট জানে না যে কাকে ভোট দিবে তারা হচ্ছে যেই দল তাদের পছন্দ লাগে তাকেই ভোট দেয় মানুষ কে পলিসি মেকিং বুঝে বুঝে না এগুলো কেউ তারা দেখে না আমেরিকানদের কথা বলছেন উনি তারা ওনার বইয়ে তো এটা সব জায়গায় আছে বাট আলটিমেটলি আমাদের আসলে এখান থেকে বের হয়ে আসতে হবে এটা নিয়ে আমরা একটু চিন্তা করব আমি এই জন্যই এটা নিয়ে সমাধানে যাচ্ছি না কিন্তু এতটুকু আমরা চেষ্টা করি যে যে পলিসি মেকিং বুঝে তারাই যাতে মানে রাষ্ট্র চালাতে পারে আর বললাম তো সব বিষয়ে পড়াশোনা লাগে রাষ্ট্র চালাইতে ইন্টারপাস হইলেই হবে হ্যাঁ এইটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি